তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব একটি এলাচ মুখে নিয়ে, আপনি একটি এলাচ মুখে নিয়ে আমি আপনাদেরকে যে বিদ্যাটি দিব বা যে মন্ত্রটি দিব, সেই মন্ত্রটি তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে আপনি নিজের মুখের ভিতরে ঢুকিয়ে নিয়ে বা জিহ্বার নিচে নিয়ে আপনার স্ত্রী বা আপনার প্রেমিকার সঙ্গে আপনি মিলন করবেন। তবে আপনি মিলন যে করবেন, সারা রাত আপনি মিলন করতে পারবেন, সারা রাত আপনার দাঁড়িয়ে থাকবে, লিঙ্গ এক ফোঁটা হেলে যাবে না, এক ফোঁটা আপনার বীর্য বের হবে না। আসলে কি মন্ত্র পরীক্ষিত হবে? মন্ত্রটি স্বয়ংসিদ্ধ? হ্যাঁ, আলাদা কোনো সিদ্ধি করা লাগবে না, মন্ত্রটি স্বয়ংসিদ্ধ। যাদের লিঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছেন, তবে আপনি যদি এই বিদ্যাটি করেন তাহলে নিস্তেজ লিঙ্গ আপনার দাঁড়িয়ে যাবে। আর যদি বলেন যে আমার কোনো ক্ষমতা নেই, ঠিক আছে, আমি অনেকক্ষণ থাকতে চাই, তবে আমি সেক্স ট্যাবলেট ব্যবহার করব না, তবে আপনি এই আমার এই বিদ্যাটি বা আমার এই বিদ্যাটি কাজে লাগাতে পারেন। তবে আপনি দেখতে পারেন যে মন্ত্র কাজ আসলে করে না করে না, আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারেন এবং অন্য কাউকে আপনি দিতে পারেন। আমি চাই যে আগে নিজে বাঁচেন, তারপর অন্য কাউকে বাঁচান। যদি আপনি নিজে না বেঁচে যদি আপনি অন্য কাউকে বাঁচানোর চেষ্টা করেন, তবে আপনি এরকম জল আছে না, এরকম জলের ভিতরে ঠাস করে পড়ে যাবেন। তবে সর্বপ্রথম আমি আপনাদেরকে বলছি, আপনি যতগুলো মন্ত্র ব্যবহার করেন না কেন, তবে একটি কথা হলো, মন্ত্র গুরু দীক্ষা বা মন্ত্র শক্তি, আপনি মুখ থেকে যে মন্ত্র পড়বেন, যদি আপনার তেজ না থাকে বা সে মন্ত্র পাওয়ার না থাকে বা মন্ত্র অ্যাক্টিভ না হয়ে থাকে, তবে যতগুলো মন্ত্র আপনি ব্যবহার করেন না কেন, কোনো মন্ত্র আপনার কাজে রেজাল্ট আসবে না। পাগলকে যদি আপনি পাগল বলেন, তাহলে পাগল সবসময় পাগল হয়ে থাকবে। পাগলকে আপনি কখনো পাগল ভাববেন না। পাগলকে আপনি কখনো মানুষ বলে আপনি মানুষ বলে ভাববেন, কিন্তু মানুষ ছাড়া অমানুষ বলে কোনো সময় তাড়না করবেন না। তো আপনাদেরকে আমি বিদ্যা যে দিচ্ছি বা ভিডিও যে আপনাকে দিতে চলেছি বা আপনাদেরকে বিদ্যা শেখাতে চলেছি, আপনি শুধু বিদ্যা শিখবেন আপনি কাজগুলো করবেন না, আগে নিজে কাজ করেন, তারপর অন্য কাউকে করে দেন। তো আপনাদেরকে আমি যে বিদ্যাটি দিব বা যে মন্ত্রটি দিব, সে মন্ত্রটি সর্বপ্রথম আগে দেখে নিন, তারপর আমি বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি একটি ছোট একটি এলাচ নেবেন, ছোট এলাচ, যেগুলো এলাচ খায়। দেখবেন যে অনেক দোকানে পাওয়া যায়, গালামালের দোকান পাওয়া যায়, যেখানে মশলাপাতি বেচে সেখানে পাওয়া যায় যে এলাচ, যেখানে রান্না মশলাপাতি বেচে বিক্রি করে, হ্যাঁ, তাদের দোকানে যাবেন, যাওয়ার পরে বলবেন যে এলাচ নিব। আপনি একটি এলাচ নিতে পারেন, আপনি হয়তো 5 টাকার এলাচ নিতে পারেন বা 10 টাকার এলাচ নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনি নিলেন, নেওয়ার পরে তারপর আপনি কী করবেন, ওই এলাচের উপরে আপনি মন্ত্র পড়বেন। একটি এলাচ নেবেন এতটুকু, নেওয়ার পরে আপনি ওই এলাচের ভিতরে আপনি মন্ত্র পড়বেন। একবার মন্ত্র পড়বেন, একটি ফু, আবার মন্ত্র পড়বেন, আবার ফু, আবার মন্ত্র পড়বেন, আবার ফু। আপনি এবার করে হাতে নেবেন, নেওয়ার পরে ফু দিয়ে তারপরে ওই এলাচ আপনি যখন স্ত্রীর সঙ্গে মিলন করতে যাবেন, তখন আপনি আধা ঘন্টা আগে আপনি মুখে দিবেন। আধা ঘন্টা আগে আপনার মুখে দিতে হবে, তারপরে হে মন্ত্র কাজ করবে না তো কাজ করবে না। ঘড়ি ধরে আধা ঘন্টা পরে আপনি তারপরে মিলন করে যান, অসুবিধা নাই, সারা রাত করতে পারবেন। তো আজকের মতো ভিডিও শেষ ছিল। যদি ভিডিওখান ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব, ভিডিওতে একটি লাইক দিবেন। আর কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরু দীক্ষা ডায়েরি এবং চ্যানেল হার না নিয়ে থাকেন, অবশ্যই নেবেন, নিয়ে নিজের কাজ নিজে করবেন। আর বীর্য স্তম্ভন যতগুলো বিদ্যা আছে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। শক্তিশালী শক্তিশালী মন্ত্র আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।